বন্ধুরা আবার চলে এসেছি বাপের বাড়ি। অনেকক্ষণ থেকে এসেছি, ঘোরাঘুরি করছিলাম, তো তোমাদেরকে বলা হয়নি। খুব খুশি, আজকেই শেষ অনুষ্ঠান। তো প্রাইজ পাবো কতগুলা, তো দেখাইবো তোমাদেরকে সব। তো চলো, আর এদিকে আমরা ছদ্মবেশ দেখতে যাবো, তাই এই জন্য সাজুগুজু করছে মেয়েগুলা। তো চলো, টাটা।
জায়গা করে দেন, আপনারা অযথা ভিড় করবেন না, প্রতিযোগীদের পাশে অযথা ভিড় করবেন না।
ও আদিম যুগের মানুষ।
আমাদের দর্শক সাধারণের উদ্দেশ্যেও তোমরা অনেক সময় তোমাদের
হায় হায় রে, হ্যাঁ জোকটা মশা খাড়ি দিয়ে হায় হায়।
সেজেছে চোখ থাকতে অন্ধ, বর্তমান সমাজ ব্যবস্থায় যেটা, কান থাকতে কালা, মুখ থাকতে বোবা, এটাই স্বাধীনতা। 20 নম্বর প্রতিযোগী সেজেছে। ক্রিয়াকর্মটা সঠিকভাবে আপনাদের সামনে পরিবেশন করতে পারে। আর যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছো, তোমাদের উদ্দেশ্যে বলা, তোমরা শুধুমাত্র প্রতিযোগিতার জন্য নয়, তোমরা কিন্তু দর্শকদের আনন্দ দেওয়ার জন্য তোমাদেরকে অনেকটা সময় দিতে হবে।
ওই কি দেখা, ওই পূজা কর, কৃষ্ণ পূজা কর,
তোমরা শুধু প্রতিযোগিতা নয়, তোমাদের 6 নম্বর প্রতিযোগী গণেশ ছাতু মাশরুম,
বলিলে ভালো লাগতো। মেকআপ
ব্যাচ নম্বর 7 কন্যাশ্রী, ব্যাচ নম্বর 7 কন্যাশ্রী,
এটি ওটা কি হয় দেখলাম, ওই লাইট নাই, এই লাইট নাই দিলে দেখতে বুঝাবে না।
সবুজ সাথী সাইকেলের প্রাপক আজকের কন্যা আগামী দিশারি কন্যাশ্রী। উনি সেজেছেন আজকের কন্যা আগামী দিশারি কন্যাশ্রী। 7 নম্বর প্রতিযোগী কন্যাশ্রী। কলা কৌশল দেখাবে। সময় দর্শক তোমাদের পাশে থাকবে, তত সময় তোমরা কিন্তু কলা কৌশল দেখাবে।
ওই আলতা দিলি, আলতা দিলি।
সমস্ত প্রতিযোগীদের উদ্দেশ্যে বলা, বিচারক মন্ডলী চলে গেলে তোমরা তোমাদের পজিশন নষ্ট করবে না।
ওই এটি কি হয় দেখি দাঁড়া স্যার। ও আর চোখ বন্ধ কর।
বিচারক মন্ডলী যাওয়ার পরেও দর্শকদের জন্য তোমাদেরকে অনেকটা সময় দিতে হবে।
এটি ওটা কি হবে?
দর্শককে আনন্দ দেওয়াটাই সবচেয়ে বড় কথা। আমাদের বিচারক মন্ডলী যাচ্ছেন, আমাদের মাননীয় সদস্যবৃন্দদের একটু বলছি, আপনারা আমাদের বিচারক মন্ডলী যাতে সুষ্ঠুভাবে প্রতিযোগীর কাছে পৌঁছতে পারে সেই ব্যবস্থার দায়িত্ব আপনাদের, সেই ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু আপনাদের।
বাতাস করে শুকলা করে শুকলা করে আহা
প্রতিযোগীদের সবার পাশে যাবে সেই ব্যবস্থা আপনারা করে দিবেন।
ভাল লাগছে, ঠান্ডা তো লাগছে, গরম।
আর দর্শক সাধারণের উদ্দেশ্যে আমাদের নাগালের বাইরে থাকো, আমাদের বিচারক মন্ডলী যাওয়ার জন্য তোমাদের প্রতিনিধি পাঠাও। যদি কেউ আমাদের নাগালের বাইরে থাকো তাহলে সেই সঙ্গে বিচারক মন্ডলী যাওয়ার জন্য খবরাখবর দেবে, এটাই আশা করছি।
মন্দিরের ঠিক পেছনে, পশ্চিমে মন্দিরের ঠিক পেছনে সেজেছে ব্যাচ নম্বর 2 মিশনের মমি। অদ্ভুতভাবে সেজেছে, আপনারা দেখলে খুব আনন্দ পাবেন। দূরে যদি কেউ থাকে খবর দেবে, দূরে কেউ থাকলে খবর দেবে। এবারে আমাদের বিচারক মণ্ডলী মন্দিরের সামনের দিকে যাচ্ছে। আমাদের বহুরূপী সেজেছে, ওনার হাতে একটি মাইক দিয়ে দিচ্ছি, ওনার পারফরমেন্স আপনারা শুনুন। 27 নম্বর প্রতিযোগী বহুরূপী নাচ গান করছে।
তাই ভুল বুঝো না ওহে প্রাণনাথ, আরে বিরহ ব্যথা বাবা আর সহে না। আরে নদী সাগরে মিশে কুলতানে, আর মিশেছি ও বন্ধু তোমারই সনে। তাই হৃদয় খানি আমার হয় মরুভূমি, আর পাই না খুঁজে আমি সুখের ঠিকানা। তাই ছোট্টবেলার ভালোবাসা দিও না মুছে, আর তোমার কথা বললে মুখে চোখে জল আসে। আরে আমি গরিবের মেয়ে কেন বোঝো না, আরে আমার সাথে তোমার বাবা বিয়ে দেবে না। আরে ভালোবাসায় নাই বন্ধু জাতেরও বিচার।
তো অনেক ছদ্মবেশ দেখা হলো, আরও কিছু ছদ্মবেশ তোমাদের সামনে দেখানো হলো না, যেখানে ভিড় ভাট্টা ছিল যেখানে মোবাইল ধরতে পারলাম না। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৌদি বাদাম খাচ্ছে আর আমি এই যে হিংচার চপ খাচ্ছি আর কি। আর মেয়েগুলো কি একটা খাচ্ছে, তো যাই হোক, ও ফুচকা খাচ্ছে তারা দুটো দুই বোন। তো বেশ খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। আর এখানে এবারে দেখো আমার বাবা সভাপতি, তো কিছু বলছে শোনো।
আমাদের সভাপতি মশাই হাতে তুলে দিচ্ছি।
নমস্কার। আমাদের আজকের এই সভার উদ্দেশ্য হচ্ছে গ্রাম্য পূজা উপলক্ষে আজকে 5 দিন পর পর অনুষ্ঠানে আজ তার শেষ হলো। যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনী আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছে এবং ছদ্মবেশে অংশগ্রহণ করেছে, আমরা তাদেরকে প্রত্যেককে পুরস্কৃত করব। সেই জন্য আজকে আমাদের এটা পুরস্কার বিতরণী সভা। এই সভায় উপস্থিত রয়েছে আমাদের হিমাদ্রি নন্দ মহাশয়, দীপঙ্কর দাস মহাশয়, সুনির্মল পহেরা মহাশয় এবং নাড়ুগোপাল বর্মন মহাশয় এবং আমাদের পূজা কমিটি, গ্রাম্য কমিটির সদস্য, সমস্ত সদস্যবৃন্দগণ, সবাইকে যতটুকু সময় দিয়ে আজকে আমি এই পুরস্কার বিতরণী সভাটা শুরু করছি।
এই দাদুর পাশে হিমাদ্রি বসছে, দাদুর চোখের বিষ, দাদুর কতকে পয়সা লাগছে দেয়নি, ও কি বলগা খায়।
এরপরে সভাটা আমাদের পরিচালনা করবেন আমাদের সম্পাদক মহাশয় রয়েছেন সুব্রত দাস মহাশয়, উনি আমাদের সভাটা পরিচালনা করবেন। এরপরে সবার প্রাইজগুলো বিতরণ হবে।
ধন্যবাদ আমাদের গ্রাম কমিটির সভাপতি সম্মানীয় পটলবাবু, আমাদের সভাপতি মহাশয় পটলচন্দ্র বর মহাশয়।
দ্বিতীয় পুরস্কার পূজা বর্মন। পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের গ্রামের কোষাধ্যক্ষ সম্মানীয় গৌতম কুমার দাস মহাশয়। তৃতীয় পুরস্কার পেয়েছে কৃষ্ণা ভৌমিক। এই পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের গ্রামের সহসভাপতি রবীন বর মহাশয়। শঙ্খধ্বনিতে লক্ষ্মী দাস প্রথম, দ্বিতীয় সুমিতা বোর, তৃতীয় লতিকা মণ্ডল। লক্ষ্মী দাস মঞ্চে আসবে। প্রথম হয়েছে লক্ষ্মী দাস। পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের পূজা কমিটির সদস্য নাড়ুগোপাল বর্মন। প্রথম হয়েছে বিদীপ্তা ভৌমিক। এই পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের শ্যামাপদ বর্মা। দ্বিতীয় পুরস্কার পৌলমী নন্দ। পুরস্কারটা তুলে দিচ্ছে স্বপন বর মহাশয়। পুরস্কার তুলে দিচ্ছে স্বপন বর মহাশয়। তৃতীয় পুরস্কার আকাশ বর্মন। তৃতীয় পুরস্কার আকাশ বর্মন। শুভঙ্কর বর্মন প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সভাপতি পটল বাবু। পটল বাবু দ্বিতীয় পুরস্কার বাপন বর পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের রবীন বাবু। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে রবীন বাবু এবং শুভঙ্কর বর্মন তৃতীয় পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের নাড়ুবাবু। মিউজিক বল প্রতিভা পাল, অঙ্কিত দাস।
ও বৌদি,
স্নেহলতা পাল, অঙ্কিত দাস।
আরে আয় আর কি,
স্নেহলতা পাল, অঙ্কিত দাস। না না না,
গোটা বাপে হার গোটা সে বড় দাদার ঘর থেকে সেখান থেকে শুরু গোটা গ্রাম তুমি লাইট দেখতে পাচ্ছ, গোটা গ্রাম সেদিক চলেছে, গোটা গ্রামে ঘুরিয়ে গোটা পুরো গ্রাম।
অংশুমান দাস, অংশুমান দাস। ইন্দ্রজিৎ বর, বিদীপ্তা ভৌমিক।
এই সামনে দিয়া।
কাজ করছে, পাড়া প্রতিবেশীকে ডেকে বলছে এই গানে সুরে, দাদা তোমরা দেখো গো আসিয়া আমার মেজ বউ বাটরা মাঠে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটরা মাঠে চৌকিতে বসিয়া, আর ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া, আমার ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটরা মাঠে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটনা বাটে চৌকিতে। ম্যাডাম ভালো লাগছে? হ্যাঁ, কিন্তু এখানে শেষ নয় ম্যাডাম। আমি আগে কি বলেছি, পাড়া প্রতিবেশীর কথা বলেছি ম্যাডাম। পাড়া প্রতিবেশীকে এত তাড়াতাড়ি ছেড়ে দেবে? তারা বলছে আপনার মেজ বৌমা কাজ করছে, আপনার ছোট বৌমা কাজ করছে, আপনার বড় বৌমা কি বসে বসে খাচ্ছে? বলার কথা ম্যাডাম, বলবে কিনা? হ্যাঁ, আপনি মহিলা মানে তো জানেন কোথায় কি খোঁচা দেওয়ার ব্যাপার থাকবে, এই জন্য তো আপনাকে জিজ্ঞেস করছি। তখন শাশুড়ি মা বলছেন না, আমার বড় বৌমাও কাজ করে। বলে বড় বৌমা কি কাজ করে? বলে বড় বৌমা ঘরের যত হাঁড়ি কুড়ি মাজিব কিলা তাড়াতাড়ি গো, ঘরের যত হাঁড়ি কুড়ি মেজে ফেললো তাড়াতাড়ি গো। আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া, আমি বৌমাদের কাজ দেখছি দুয়ারে বসিয়া গো। মেজ বউ মেজ বউ মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া, মেজ বউ বাটনা বাটে চৌকিতে বসিয়া। এবার ভাল লাগলে একটু হাতের তালি।
আজকে 5 দিনের শেষ হলো, আজকেই তো পুরস্কার আর অর্কেস্ট্রার নাচানাচি, বউ ঝুড়ি সব মেয়েরা সব ছেলেপুলে সব নাচানাচি করে আজকে দিনটা শেষ করবে। আজকে মনটা খারাপ, দিন শেষ, মানে 5 দিন আজকে অনুষ্ঠান শেষ অনুষ্ঠান। তো যাই হোক, এই 5 দিনের অনুষ্ঠানে খুবই ভালো আনন্দ মজা খুবই সবাই কাটিয়েছে, অনেক খেলা, অনেক বউরা মেয়েরা অনেক পুরস্কার পেয়েছে। বেশ ব্যাপারটা বেশ ভালো। এই দিনটার জন্য সবাই মেয়ে বউরা ছেলেরা সবাই অপেক্ষায় বসে থাকে।